ভিডিও দেখে তারপর এখানে আমাদের এখানে আপনি কয়টা সেশন ট্রিটমেন্ট নিলেন একটা সেশন মনলি আজকে একটা সেশন ট্রিটমেন্ট আচ্ছা এখন একটা সেশন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার বলেন এখন খুবই আমি স্যাটিসফাইড যে অন্যরকম একটা ভালো লাগছে মানে হয় আমার ব্যথা সেভেন্টি নাই ওকে এখন একটু হাটটা উঠান তো দেখি ভাই যে হাতটা হাটটা ছিল এটা এখন উঠাতে পারছেন আগে কি এত দূর উঠাতে পারতেন হাত দিয়ে পিটুলকান্ত দেখি পারেন হ্যাঁ পারি এদিক দিয়ে দেখেন এদিক দিয়েও দেখেন এদিক দিয়ে পারি এদিক দিয়ে পারতেছে না মানে হাত উপরে উঠতেও কষ্ট হতো হাত দিয়ে পিছ চলটাতেও কষ্ট হতো তাই না এখন এগুলো পাচ্ছেন তো আপনি তো ওই বললাম যে আমরা যারা কারো প্যাক্টর আমরা মূলত রোগের একদম রুট কষ্টটাকে ধরে ট্রিটমেন্ট করার চেষ্টা করি পেশেন্ট যে কোনো সিমটম নিয়ে আসুক আমরা কিন্তু সিমটমটাকে কখনোই প্রায়োরিটি দিই না ওই যে উনি বলছে উনি কিন্তু নিজেও বলছে যে উনি ফ্রোজন সোল্ডারের রোগী দীর্ঘদিন ধরে ফ্রোজন সোল্ডার ভক্তি ছিল অ্যাকচুয়ালি ওনার কিন্তু কোনো ফ্রজন সোল্ডারে ছিল না ওনার ছিল যেটা সেটা হচ্ছে বাইসিভিটাল টেন্ডিনাইটিস বাইসিভিটাল টেন্ডিনাইটিস হলে সাধারণত এই অ্যান্টিরিয়ার কিন্তু শোল্ডার বরাবর পেইন হয় এবং এই ইনফ্লামেশনটার কারণেও কিন্তু আপনার শোল্ডার জয়েন্টের এক ধরনের মুভমেন্ট রেস্ট্রিকশন হয় স্পেশালি যেটা হয় সেটা হচ্ছে পিঠ চুলকাতে কষ্ট হয় এবং হাতটা এই দিক দিয়ে এই ধরনের গুলো করতে কষ্ট হয় অর্থাৎ এই দিক দিয়ে যে কোনো কিছু নিবে ধরবে এই মুভমেন্টটা করতে একদম যান বের হয়ে যায় তো ওনার সেটাই হচ্ছিল তো আমরা শুধু ওনার একটা সেশন ট্রিটমেন্ট করলাম আফটার ট্রিটমেন্ট ওনার মুখেই শুনলেন আপনারা যে ওনার বর্তমান অবস্থাটা কি তো আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ ভাইয়া আপনি আসছেন অনেক দূর থেকে আমাদের এই ট্রিটমেন্টটা করতে হয়তো বা আপনার আমরা তিন দিন আপনাকে আসতে বলবো বেশি দিন লাগবে না সর্বমোটে আমরা চারটে সেশন প্ল্যান করছি তার কারণ আমরা হলিস্টিক অ্যাপ্রোচের ট্রিটমেন্ট করি কাইরোপ্যাকটিক অস্ট্রিপ্যাথি তো করি পাশাপাশি ফোকাস সকল আকুপাংসার পিআরপি ম্যাগনেটোথেরাপি এগুলো দিয়ে চিকিৎসা করে থাকি তো সেক্ষেত্রে আপনারা যারা লং টাইম ব্যথায় ভুগতেছেন আপনারা অবশ্যই অবশ্যই বিডি কায়োপ্যাক্টিক অ্যান্ড ওয়েলনেস সেন্টারে শুধু একবারের জন্য আসবেন একবারের জন্য আসলে ইনশাল্লাহ আপনারা বেনিফিটেড হবেন এবং আপনাদের যে ব্যথার ম্যানেজমেন্ট প্রপার ওয়েতে হবে সেটা আপনারা নিজেরাও উপলব্ধি করতে পারবেন তো আমরা বর বলে যে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয় আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন ফ্রি লাইফ হ্যাপি লাইফ